আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুভ সকাল। দেখতে পারতেছেন অনেক হাইটা ভিডিও করতেছি। এই তাহলে আমি, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। কিছু কথা না বললেই নয়, অনেক ভালো লাগে সকালে হাঁটতে, ঘুরতে ফিরতে খুবই ভালো লাগে, ঠিক আছে? আর সকালে হাঁটবেন, ভালো লাগবো, সব কিছুই দেহটাকে মন ভালো লাগবে। আর শুক্রবার তো সবাই ধান বেচতে আনতেছে। এই যে আমাদের নবালি কাকা অনেক সুন্দরভাবে আসতেছে। আসসালামু আলাইকুম।
কি ভিডিও করা?
কি?
হ্যাঁ, কি উঠবেন স্যার?